প্রিয় লুবানা তাশরিফ, তোমাকে বলবো বলবো করে বলা হয়ে উঠছে না। আজকাল কেমন যেন একটা ঘোরকে আচ্ছন্ন করে চেয়ে থাকি পেন্সিল পোর্ট্রেট ওই ছায়াবাজের ছায়ানটে। তুমি শুনে অবাক হবে যে মায়ায় শরতের চাঁদ দেখে উন্মাদনায় দীর্ঘ সময় ধরে বসে থেকেছি মর্ধরাতের সবুজ ঘাসে, যে জোনাকির পিছু ছুটে ছুটে হারিয়ে গেছি আবির ঘন অন্ধকারে, যে শিরশির ঠান্ডা বাতাসকে আকণ্ঠ করেছি বুকের খোলসে পান, সে সবে এখন হরদম পলি জমে জমে পুরো দস্তুর চর পড়েছে, যেন জং ধরা কাঁচা লোহার ধীর স্থির ফুরিয়ে যাওয়া। এখানে দিনের বেলা কানের মধ্যে ভো ভো করে ঘুরতে থাকে পাগলা ঘণ্টার মতো হিজিবিজি নানান পদের শব্দ। শিশুর মতো দৃষ্টি নিয়ে ঝাপসা হয়ে আসা সন্ধ্যার কুয়াশায় চেয়ে দেখি বিশৃঙ্খলের পরিমাপে শৃঙ্খলের লণ্ঠন হাতে আমি নিতান্ত দিনহীন এক অকর্মণ্য। ফোঁসফাঁস নেই, ডানা ঝাপটানো মাতম নেই, নেই বিদ্বেষের অনল জ্বলা অহংকারী পেয়ালা। চোখের পাতায় খুশকি জমিয়ে রেখে কাইকে কাইকে চলে যায় নিরানন্দের নিরুদ্দেশে। যেখানে ভোগের ইচ্ছা নেই, বিলাসী যত্নের কষ্ট নেই, নেই মান অভিমান দণ্ডের টানা পড়েন। স্বার্থপরের মতো শোনালেও কখনো কখনো মনে হয় তোমাকে যে কোনো নিজের জন্য নিজের কাছে রেখে দিলাম না। আসলে তা কখনোই হওয়ার ছিল না, কেননা তুমি তো ইরিন মোরের মতো সুমিষ্ট ঘ্রাণে পরিপূর্ণ, যার মাদকতায় কত নিঃশ্বাস যে ফিনিং পাখির পেখমে পুড়ে ছারখার হয়েছে। সেখানে আমারই মতো আমার ইচ্ছার হিমচাপা কখনো প্রস্ফুটিত হবে তা কল্পনা করা বিলাসী শুধু নয়, আকাঙ্ক্ষার উদরে অগণন ক্ষুধার অপরাধও বটে। এসবের মাঝে সেই ফেরারি কুয়াশার ভোরে তুমিও আমাকে চিনে নিলে এক উচ্ছন্নে যাওয়া অপরিণামদর্শী যুবক হিসেবে, আর হন হন করে হেঁটে গেলে পরিপাটি ব্যাবিলনে। জানো, তোমাকে বলার অপেক্ষায় এতটা কাল জোছনা ধরে রেখেছিলাম দুহাতের মুঠোয় মুঠোয়। আজ তাকে বিদায় জানালাম সন্ধেবেলা, যখন তুমি জানতে পারলে এঁটো কাটার সমস্ত আদিপান্ত।
ভালো আছো কি নেই জানি না, তবু প্রত্যাশা এই, চন্দনের সুঘ্রাণে তুমি ভালো থেকো সুপ্রিয়া। সবিশেষে হিমচাপা।